আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি দেশে যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আল্লাহর রহমতে সুস্থ আছি, ভালো আছি। এই তো আজ শুক্রবার, আসরের নামাজ পড়ে ছাদে চলে আসছি। ছোটোখাটো বাচ্চাদের নিয়ে একটা পিকনিকের আয়োজন করা হয়েছে। এই হচ্ছে আমার চিলেকোঠার রুম। এই যে রান্নাবান্নার আয়োজন চলছে, বাচ্চারা আনন্দ করছে, বাচ্চাদের মারাও আছে এখানে। এখানে রান্না বান্না হচ্ছে, কাঠ লাকড়ি দিয়ে রান্না করা হবে।
প্রতিদিন যে কয়বার ঝাড় দিই খানিক খানিক করে।
আমার খুব ঠান্ডা লাগছে, কাশি হচ্ছে প্রচুর। যাই হোক, ভয়েস দিতে অনেক কষ্ট হচ্ছে, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। অবশেষে চুলায় আগুন ধরানো হলো। যাই হোক, রান্নাবান্না শুরু হয়ে গেছে এখানে, বাচ্চারাও আনন্দ করছে ওপাশ দিয়ে। এই তো এখানে রান্না হয়ে গেছে বুটের ডাল চর্বি দিয়ে। এখানে পোলাও, দুই পাতিলে পোলাও হয়েছে। এখানে ডিমের কোরমা, চিংড়ি মাছ। এই যে গরুর মাংসটা প্রায় হয়ে গেছে, আমি একটু নাড়িয়ে দিচ্ছি মাঝে মাঝে পাশে বসে। সবগুলোই রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে, মাংসটা হলেই শেষ। তারপরে আমরা বাচ্চাদের নিয়ে সবাই একসঙ্গে মজা করে খাবো। এই তো মাশাআল্লাহ, মাংসটা প্রায় শেষ রান্না। বেশ রাতই হয়ে গেছে। এখন বাচ্চাদের নিয়ে আমরা সবাই খেয়ে নিব রাতের খাবার এখানেই। যাই হোক, এভাবেই আজকে বাচ্চাদের নিয়ে পিকনিকটা কমপ্লিট করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।